Hello everyone, welcome to my new mini blog Wanderlust Life. আর আমরা এখন একটুখানি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আমি এই মুহূর্তে না জানি না, তো বেরিয়ে নিই। চলো তোমাদের সাথে দেখাতে থাকবো আমি কোথায় যাচ্ছি। আজকে বিকালবেলায় ওই আসলো, অনেকদিন বেরোই না, প্রায় লাস্ট বেরিয়েছিলাম মন্ডেতে আর সানডেতে, ইয়াদও নেই ঠিকঠাক। তো যাই হোক, আজকে একটুখানি বেরোবো আর একটু ঘুরে চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। যা ঠান্ডা পড়েছে আজকে, most coolest day in this 2024, ভীষণ ঠান্ডা আজকে ফ্রাইডে। তো বেরোচ্ছি, চলো।
এই না, পাউডার।
নেবে? হ্যাঁ,
পাউডার কেন নিবি? পাউডার তাহলে পাউডার করতে হবে।
না আমার মনে হচ্ছে এইগুলো একটা নেব। আস্তে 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 এটা নেব।
সেইটা কি? ও কেউ খায় না তোমাদের মধ্যে, কেউ না।
না কি খাই আমি।
এইটা হচ্ছে আশীর্বাদ আইটিসির।
কত প্রাইস আছে?
175।
কবে থেকে খুঁজছে বলতে?
এখানে 130 লেখা, 115 টাকা দাম ওর, ঠিক আছে।
এটা তো লঙ্কা কম আছে, এত বড় খেয়ে পারবে তো?
এ তো বছরের পর বছর চলে যাবে না।
বছরের পর বছর
123,
না।
25 গ্রাম 100 টাকা, 100 টাকা।
এটা 100 রুপিস, এটা নিয়ে নাও। ম্যাচ খাওয়া হয় নাই, আর এই অভ্র খায়নি। একবার আমি এটা নেবো, হ্যাঁ, নেক্সট ঠান্ডাতে। না। হ্যালো এভরিওয়ান, আমরা জাস্ট বাড়ি চলে আসলাম। হ্যালো গাইজ, আমি জাস্ট বাড়ি আসলাম। আজকে আমাদের সব যাতা হয়েছে। যাবো ভেবেছিলাম মেলাতে, খাদ্য মেলা শুরু হয়নি, আর একই মেলায় দমদম মেলায় আমরা দুবার অলরেডি গেছি। তো মেলার সামনে দিয়ে ঘুরে তারপরে ভাবলাম একটু ডিপিতে যাবো, সে ডিপিতেও যাওয়া হয়নি। পুরো ঘুরপা খেয়ে খেয়ে জিপিএস এ চক্করে পড়লে যাওয়া হয়, আলটিমেটলি কিছুই হলো না। পুরো রাস্তা দিয়ে ঘুরলাম আর লাস্টে এসে আমি গোরাবাজারে একটু মরে গেছিলাম, কিছু জিনিস কেনাকাটি করা ছিল, সেগুলো নিয়ে জাস্ট চলে এসেছি। আর এই এখন বাড়িতে চলে এসেছি, আর ডিনার করতে হবে, অনেক রাত হয়ে গেছে। আবার দেখাবো, অনেকদিন পরে একটু প্রপার ব্লগ বানালাম, কেমন লাগলো কমেন্টসে পারলে জানিও। চলো টাটা, বাই বাই, আর সবাই খুব ভালো থেকো। তো চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই বাই। কিন্তু ব্লগটা শেষ করার আগে মোড় থেকে আমরা কি কি আনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। হ্যালো গাইস, আমরা চলে এসেছি বাড়িতে। আর তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্টস করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো।